আলহামদুলিল্লাহ, দীর্ঘ অপেক্ষার পরে আজকে ইডিআই স্কুলে প্র্যাকটিস ট্রেনিং করলাম, প্র্যাকটিস ক্লাস করলাম। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো, খুবই দক্ষতা ও এক্সপিরিয়েন্স অর্জন করলাম ফার্স্ট দিনে। ইনশাল্লাহ আশা করা যায় ভবিষ্যতে ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন। দীর্ঘ এক বছর অপেক্ষার পরে ভিসা পাইলাম, এরপরে আসলাম, আসার পরে এক মাস পরে আইডি কার্ড পাইলাম, তারপরে স্কুলে অ্যাডমিশন নিলাম। পরে আজকে প্র্যাকটিস ক্লাস দিল, মাঝখানে থিওরি দিলাম, মক দিলাম, দুইটা পরীক্ষা দিলাম। তো আজকে প্র্যাকটিস ক্লাস দিল পাকিস্তানি স্যার। তো পাকিস্তানি স্যারের নাম আবদুল্লাহ, মিস্টার আবদুল্লাহ। তো খুবই সুন্দর স্যার, খুবই মজাদার স্যার। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে ভালো কিছু হয় ইনশাল্লাহ।